হ্যালো,
হ্যালো, নমস্কার। আপনার একটা বিজ্ঞাপন দেখছিলাম, ফিমেল অ্যাকাউন্টেন্ট চাইছেন, স্পেশালি মারোয়ারি বলেছেন। কেন দাদা, বাঙালিরা কি কাজ করবে না?
ফিমেল, হ্যাঁ, অ্যাকাউন্টেন্ট,
বলছি আপনাদের একটা বিজ্ঞাপন দেখলাম যে আপনারা ফিমেল অ্যাকাউন্টেন্ট চেয়েছেন, স্পেশালি মারোয়ারি প্রেফার্ড বলেছেন।
অ্যাকাউন্টেন্ট প্রেফার্ড বলা আছে, অ্যাকাউন্টেন্ট তো নয়।
হ্যাঁ, সেটাই তো বলছি, কেন প্রেফার্ড এরকম তো দেওয়া উচিত নয় না। এটা তো আপনারা তো অনৈতিক কাজ করছেন দাদা। এটা তো সংবিধান বিরোধী কাজ হচ্ছে না?
বাঙালি অ্যাপ্লাই
কারণ অফিসটা আপনার বাংলায়, তা বাঙালিরা কি করবে দাদা?
না, না, প্রেফারেন্স
আপনি প্রেফার করছেন, ওয়াই প্রেফার্ড? আপনি তো প্রেফার্ড লিখতে পারেন, এটা তো আপনি জাতি বৈষম্য সৃষ্টি করছেন দাদা।
বাঙালি তো অ্যাপ্লাই করছে, শুনুন, বাঙালি তো অ্যাপ্লাই করছে,
আপনি তো জাতের একটা বৈষম্য সৃষ্টি করে দিচ্ছেন, তাই না? কাজের তো সবাই সমান থাকে না, কাজের মানুষ তো সবাই সমান।
বাঙালি অ্যাপ্লাই
যে এক্সেল জানে সে এক্সেল জানে। মারোয়ারি হলে কি বেশি এক্সেল জানবে আর বাঙালি হলে কি কম এক্সেল জানবে, এরকম কোনো ব্যাপার আছে?
বাঙালি ক্যান্ডিডেট আছে।
হ্যাঁ,
প্রথম কথা বলবো, আমার বাঙালি ক্যান্ডিডেট আছে কি 35 বছর প্লাস
আছে তো, হ্যাঁ আছে তো, কিন্তু না না, কিন্তু কথা হচ্ছে আপনারা এই ধরনের বিজ্ঞাপন দেবেন না দাদা।
আছে? আছে পাঠান, আমি ইন্টারভিউ করিয়ে দেবো, আমি ইন্টারভিউ করিয়ে দেবো, তারপরে কথা বলবো, তারপরে কথা বলবো। না না, আমাকে
আমাদের লিগাল সেল কিন্তু খুব স্ট্রং দাদা, আমরা লিগালি এগুলো আমরা অ্যাপ্রোচ করবো, প্রসিড করবো।
হ্যাঁ লিগ্যাল সেল করুন না, কোম্পানি
এটা করা উচিত নয় দাদা, এগুলো আপনারা কিন্তু সংবিধান বিরোধী কাজ করছেন।
আপনি কোথা থেকে বলছেন? প্রথম আপনি কোথেকে বলছেন? লিগ্যাল সেলটা কথা বলছেন?
আমি বাংলা পক্ষ সংগঠন থেকে কথা বলছি, কামারহাটি বিধানসভা সম্পাদক।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি
আমরা বাংলা ও বাঙালির জন্য কাজ করি, আমরা বাংলা ভাষার জন্য কাজ করি এবং আমার রাজ্যে বাঙালির অধিকার চাই।
হ্যাঁ
তা আপনি যেটা করছেন এটা কিন্তু সম্পূর্ণ জাতি বিরোধী আর কি, এবং সম্পূর্ণ সংবিধান বিরোধী।
বাঙালি আছে। শুনুন, আপনি আমাকে শুনুন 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 শুনুন, কথা বলার আগে আমাকে 5টা ক্যান্ডিডেট আমাকে দিন, আমি ইন্টারভিউ করিয়ে দেবো, তারপর কথা বলবো।
করিয়ে দেবো না, কিন্তু এই যে প্রেফার্ড লেখাটা দাদা, এটা তো
হ্যাঁ আমি ইন্টারভিউ করিয়ে দেবো, না না ব্যাকআপ নয়, আমি ইন্টারভিউ করিয়ে দেবো। আমরা এক পয়সা নিই না ক্যান্ডিডেটের কাছ থেকে, শুনে রাখবেন, আমরা এক পয়সা নিই, আমরা সেরকম কনসালটেন্ট নই, ঠিক আছে?
কেন পয়সার ব্যাপারটা তো আসছে না দাদা। আপনারা কনসালটেন্ট নাকি আপনারা অফিস?
উঁচু গলায় কথা বলবেন না, আপনি যে পক্ষ থেকে কথা বলুন, যে পক্ষ থেকে কথা বলুন।
আপনারা কনসালটেন্ট না অফিস? আপনি কনসালটেন্ট না অফিস দাদা?
আমি কনসালটেন্ট।
কনসালটেন্ট তো এই ধরনের বিজ্ঞাপন দেবেন না দাদা, কাইন্ডলি দেবেন না।
হ্যাঁ তাহলে কি দেবো, কি দেবো? যে যদি ক্যান্ডিডেট শুনুন, যে অঙ্ক জানে না, ক্যালকুলেশন জানে না, 5 5 5
হ্যাঁ প্রেফার, হ্যাঁ জাতি না, জাতি সত্তায় তো কাজ হয় না দাদা, জাতি সত্তায় কাজ হয় না দাদা। আপনি প্রেফার কেন?
দাদা কোয়ালিটি নেই, ক্যান্ডিডেট কোয়ালিটি নেই, আর টুটা বাচ্চা ছেলে তো, হ্যাঁ টুটা বাচ্চা ছেলে।
না না না, কে বলেছে ক্যান্ডিডেটের কোয়ালিটি নেই? ক্যান্ডিডেটের কোয়ালিটি নেই
আমি তো বলছি আপনি কোয়ালিটি ছেলে দিন, আমাকে বলছি কোয়ালিটি ছেলে দিন।
কি বলছেন আপনি? ক্যান্ডিডেটের কোয়ালিটি নেই?
এত আলবাল ক্যান্ডিডেট চলে আসে না, মাথা খারাপ হয়ে যায় আমাদের।
ও মারোয়ারি ক্যান্ডিডেট একদম ভালো আছে, আর অন্যান্য ক্যান্ডিডেট ভুলভাল আছে।
বাঙালি ক্যান্ডিডেট গিনতিটা বোঝে, গিনতিটা বোঝে,
হিন্দি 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 বোঝার সাথে আবার এর কাজের কি সম্পর্ক আছে? হিন্দি বোঝে,
গিনতি বোঝে। আমি কি বলছি, গিনতিটা বোঝে, 1 2 3 4 এইটা বোঝে, নাম্বার বোঝে।
হিন্দি বোঝার সাথে আবার কাজের কি সম্পর্ক দাদা? হিন্দি বোঝার সাথে কাজের তো কোনো সম্পর্ক নেই দাদা।
হ্যাঁ
এটা বাংলার মাটি, এখানে বাংলা বুঝবো, ইংরাজি বুঝবো, অ্যাজ এ লিঙ্ক ল্যাঙ্গুয়েজ।
আপনি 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 কি কাজ করেন? শোনেন শোনেন, আপনি কি কাজ করেন? আপনার প্রোফাইলটা বলুন, আপনি লিগাল তো অনেক বলুন।
হ্যাঁ, আমার প্রোফাইল, আমি রান্না করি, আমি রান্না করি হোটেলে।
হ্যাঁ রান্না করলে
আমি হোটেলে রান্না করি, কিন্তু শুনুন শুনুন, পারিপার্শ্বিক শুনে নিন এক সেকেন্ড।
আপনি যাই করুন, শুনুন শুনুন
আমি হোটেলে রান্না করি, কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছি কেমিস্ট্রিতে, বুঝেছেন কি বললাম?
শুনুন, মাস্টার
এবং বাংলা মিডিয়ামেই পড়েছি এবং বাংলাতেই পড়েছি। আমার কিন্তু কাজের কিন্তু কোনো অসুবিধা।
শুনুন, একটা জিনিস বলবো, সব কটা ঠিক আছে,
আপনি যেটা করছেন দাদা, আপনি নিশ্চয়ই বাঙালি আমি জানি, কিন্তু আপনি এটা জাতি বিরোধী কাজ করছেন, এটা ঠিক নয় দাদা।
কি করবো দাদা, এত এত ভুলভাল ফোন আছে না, পারি না।
ভুলভাল ফোন না, এটা ঠিক নয় দাদা। আপনাকে আপনি আমার জাতির ভাই, আমি আপনাকে অনুরোধ করছি ভবিষ্যতে এই ধরনের বিজ্ঞাপন দেবেন না, এটা জাতি বিরোধী কাজ হচ্ছে।
আচ্ছা, আপনি আমাকে পাঁচটা, আমি শুনুন জানি বলবো, আমার পেছন মেরেছে বাঙালি। আরে শুনুন, আমার পেছন মেরেছে বাঙালি,
হ্যাঁ, আরে সব জায়গাতেই মারে।
আমার পেছন, আমি বাঙালি, আমি বাঙালি, আমার পেছন মেরেছে বাঙালি।
আপনি কি ভাবছেন কোনো মারোয়াড়ি পেছন মারে না?
শুনুন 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 শুনুন,
কোনো বিহারি পেছন মারে না?
যত কটা বাঙালিকে চাকরি দিয়েছিল, ওরা লাস্টে গিয়ে অফার লেটার পাওয়ার পরে বলছে কি জানেন, আমার মা বাবা ছাড়বে না,
আর ঠিক আছে দাদা, এরকম সব জায়গাতেই আছে।
তাই সে জব করবো না, বাঙালিগুলো বলে, এগুলো বাঙালিগুলো বলে।
এটা আপনি এটা স্পেসিফাই বাঙালি করে এটা স্পেসিফাই বাঙালি করে দিচ্ছেন বলে না এটা গন্ডগোল হচ্ছে, জানেন তো।
হ্যাঁ,
এটা স্পেসিফিক সব জাতে এই ধরনের আছে, সব জাতের মধ্যে এই ধরনের লোক আছে।
এইটাই তো প্রবলেম। না না না, যাতে নয়, এটা বেশি আমার বললাম তো, আমি লাস্টে 10টাকে অফার দিলাম, 10টা জয়েন করেনি।
আপনি তার মানে ওইটাই বিশ্বাসী তো, বাঙালি কাঁকড়ার জাত। অ্যাকচুয়ালি দাদা এইটা বলে বলে আমাদের বোঝানো হয়েছে বাঙালি কাঁকড়ার জাত না। বাঙালি কাঁকড়ার জাত কখন জানেন তো? যদি কাঁকড়াটাকে হাঁড়িতে রাখা হয় তখন বাঙালি কাঁকড়ার জাত, ওইটা হাঁড়ির চরিত্র।
আপনি পাঁচটা এত আলভাল বকছেন কেন? পাঁচটা ক্যান্ডিডেটের নাম্বার ভালো বলবো।
আপনি কাঁকড়াকে খোলা সমুদ্রে ছেড়ে দিন, দেখবেন কেউ কাউকে পেছনে টানে না।
বাংলা পক্ষ বাংলা পক্ষ ছাড়ুন, আমার কামাই নিয়ে কথা, আমি ইনকাম ক্লায়েন্ট ক্যান্ডিডেট জয়েন করে আমার পয়সা পাবো, ক্যান্ডিডেট না জয়েন করে আমি পয়সা পাবো না।
ছাড়ুন না, ছাড়ুন না, বাংলায় বাঙালি, বাংলা পক্ষই বাংলা বাঙালি। আপনার পয়সা লাগুক যা লাগুক, আপনি ভবিষ্যতে এই ধরনের জাতি বিরোধী কাজ করবেন না, নিজের জাতির বিরোধী অন্তত।
এটা
হ্যাঁ, দয়া করে, দয়া করে দাদা আপনাকে অনুরোধ করলাম, নিজের জাতির বিরোধী কাজ দয়া করে করবেন না আগামী দিনে।
ঠিক আছে, ভালো গাড়ি আছে, আপনি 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 কেমিস্ট্রি অনার্স,
কারণ কি বলুন তো, বিহারে কেউ কেউ অ্যাড দেয় না, অনলি বেঙ্গলি ক্যান্ডিডেট লাগবে। কারণ কি বলুন তো, রাজস্থানে কেউ অ্যাড দেয় না, খালি বাঙালি ক্যান্ডিডেট প্রেফার। তাই আমার রাজ্যেই যদি আমি প্রেফারেন্স না পাই, আমি কি বাইরে গিয়ে প্রেফারেন্স পাবো?
আমি তো জানি, আমি বোম্বেতে বাঙালি ক্যান্ডিডেট দিয়েছি, আমি বোম্বেতে দিয়েছি, আমি দিয়েছি।
আপনি নিয়েছেন, কিন্তু অন্য কোনো গুজরাটি বা মারোয়ারি লেখে না যে ওখানে যে আমার বাঙালি ক্যান্ডিডেট চাই, বুঝেছেন? এইটাই হচ্ছে ব্যাপার। একটা জাতিসত্তা, নিজের একটা জাতির প্রতি একটা টান রাখুন দাদা।
লেখে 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 এখানে বাংলায় আমি নিজে দেখেছি রিলায়েন্স,
ধন্যবাদ, জয় বাংলা, ভালো থাকবেন, ভবিষ্যতে এই ধরনের বিজ্ঞাপন দেবেন না।
শুনে নিন, আমি দেখেছি রিলায়েন্সে দিতে, হ্যাঁ, বোম্বের বুকে।